জ্ঞানেশ কুমার এখন সুপ্রিম কোর্টকেও মানছেন না।
জ্ঞানেশ কুমার এবং বিজেপির পরিকল্পনা হলো যে এই SIR কে স্থগিত করে দেওয়া। কারণ যদি প্রকৃতপক্ষে SIR করে ভোট হয়, বিজেপি এখানে 20টি আসন পাবে না, এটা লিখে নিতে পারেন।
আজকে চক্রান্ত করে ফর্ম 6 এর মাধ্যমে এই ক্রিমিনাল গুলোকে আবার ঢুকিয়ে দেওয়া হচ্ছে। জ্ঞানেশ কুমারের এই হাত আঙুল যে বাঙালির গলা টিপে ধরছে,
জ্ঞানেশ কুমার থাকলে আজকে প্যান্ট হলুদ হয়ে যেত, এটুকু বলতে পারি, এটুকু বলতে পারি।
কমিশনার জ্ঞানেশ কুমার সিইও ওয়েস্ট বেঙ্গলকে কমিউনিকেটই করেনি। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নির্দেশনামা সেটা এখনো এই বিল্ডিং এ এসে পৌঁছয়নি। অর্থাৎ জ্ঞানেশ কুমার এখন সুপ্রিম কোর্টকেও মানছেন না। ভারতের মুখ্য নির্বাচন কমিশনার উনি ভারতের সুপ্রিম কোর্টকে মানছেন না, ভেবে দেখুন একবার। অর্থাৎ আমরা এখন একখানা অসাংবিধানিক আইন বিরুদ্ধ আচরণ করা একটি নির্বাচন কমিশনের আওতাধীন রয়েছি। আমাদের এখানে যথার্থ অর্থে এমার্জেন্সি শুরু হয়ে গেছে বাংলায়, তার মানে যথার্থ অর্থে এমার্জেন্সি শুরু হয়ে গেছে। যে খবর সকলে জানেন, কে না জানে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিতে হবে, রসিদ দিতে হবে, আরো সেন্টার খুলতে হবে যাতে কিনা টাইমে শেষ করা যায়। খুব গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ তারা টাইমে শেষ করতে চান না, অর্থাৎ তারা ওই মেয়াদের কথা দেখিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করতে চান যে SIR তো টাইমে শেষ হলো না। বাঙালিকে কিন্তু এই চক্রান্তটি বুঝতে হবে, ভয়ঙ্কর জিনিস। এবং আমি প্রতিটি সংবাদ মাধ্যমকে বলবো যে অ্যাডিশনাল সিইও থেকে শুরু করে যে যেই বিল্ডিং থেকে আজকে বেরোবে সকলের সামনে এই প্রশ্নটা করবেন, আপনারা কি নির্দেশটা পেয়েছেন? আপনারা কি নির্দেশটা পেয়েছেন? আজকে সারা ভারত, সারা বিশ্ব যে নির্দেশটার কথা জানে, জ্ঞানেশ কুমার সেই নির্দেশ এখনো পশ্চিমবঙ্গে পাঠায়নি। আপনি এখন যান যে কোনো শুনানি কেন্দ্রে, সেখানে কোনো রসিদ দিচ্ছে না। এখনো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রাহ্য হচ্ছে না এই মুহূর্তে, অ্যাজ অফ নাও। এবং একই সঙ্গে আমরা যে জিনিসটি বললাম যে যারা বাদ দেওয়া হয়েছে, যাদের আপনারা দেখবেন যে এই ড্রাফট লিস্ট যখন বেরিয়েছিল, ভিন রাজ্যের যে সব বহিরাগত ক্রিমিনাল, ক্রিমিনাল কেন বলছি, তারা দুই রাজ্যে ভোটার তালিকা রেখে দিয়েছিল। এটা ভারতীয় দণ্ডবিধিতে অপরাধ, ফৌজদারি অপরাধ, জেলযোগ্য, হাজতবাসযোগ্য অপরাধ। এই ক্রিমিনালগুলোর একাংশ, সবকটা বাদ পড়েনি, একাংশ বাদ পড়েছিল।
আজকে চক্রান্ত করে ফর্ম 6 এর মাধ্যমে এই ক্রিমিনাল গুলোকে আবার ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আবার 6 লক্ষাধিক এরকম জমা পড়েছে এবং তাদের বয়স কিছু 18-20 যে এরকম নয় যে এই সাবালক হলো এইবার তাই নতুন করে ঢোকাচ্ছে। 30, 40, 50 বছর বয়সী ভিন রাজ্যের লোক, কেউ বাঙালি নয়, হঠাৎ SIR এর সময় ওয়ান ফাইন মর্নিং মনে হয়েছে আমি তো চিরকাল পশ্চিম বাঙ্গাল মেই रहता है, তাহলে আমার ভোটার তালিকায় নাম होना चाहिए, আমার নাম তো আগে কাট दिया है, लोकल बीजेपी बोला सब हमारा है, कोई बात नहीं, तुम घुसाओ हम देखता है।
80 বছর বা 90 বছর আগে এটা কি করে লজিক্যাল ডিসক্রিপেন্সি হতে পারে? হ্যাঁ, 15 বছরে মা হওয়া কি করে লজিক্যাল ডিসক্রিপেন্সি হতে পারে যে মায়ের থেকে ছেলের বয়সের ডিফারেন্স মাত্র 15 বছর? এটা কি ওদের কি এখনো বয়সন্ধি পেরোয়নি? জানে না যে আগেকার মহিলারা 12 বছর 13 বছরে মা হতো, 8 বছর 10 বছরে বিয়ে হয়ে যেত, সারা বিশ্বে জানে না, জানে না।
এবং সারা বিশ্বে হতো সেটা।
কার কার বাড়িতে দাদু ঠাকুমার হিস্ট্রি নেই? কার নেই? ছেলে খেলা করছে বাংলাকে নিয়ে। সমস্ত পরিকল্পনা আমরা নস্যাৎ করে দেবো, সমস্ত পরিকল্পনা আমরা ধূলিসাৎ করে দেবো। আজকে যদি বাংলা পক্ষের প্রশ্ন মানে সামনে দেখতে, তাহলে বুঝতে যে কি অবস্থা হয়েছিল। যদি ভিডিও রেকর্ডিং বেরোয়, এটা আমরা ওনাকে প্রশ্ন করছি না, জ্ঞানেশ কুমারকে করছি, ওনার মারফত। জ্ঞানেশ কুমার থাকলে আজকে প্যান্ট হলুদ হয়ে যেত, এটুকু বলতে পারি, এটুকু বলতে পারি। নোবেল জয়ী অমর্ত্য সেনকে হেনস্থা করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। খেটে খাওয়া বাঙালির জীবিকা নষ্ট করে বারবার হ্রাস করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
তৃতীয়ত, যেমন ঢোকানো লোক ষড়যন্ত্র চলছে বহিরাগতদের, তেমনি বাঙালিকে, বিশেষ করে হিন্দু বাঙালিকে টার্গেট করে করে নানা শহরাঞ্চল থেকে বাদ দেবার প্ল্যান করা হচ্ছে। এবং আপনারা দেখেছেন নানা জায়গায় কিভাবে ধরা পড়েছে, কিভাবে ধরা পড়েছে। আমি একটা বাংলা পক্ষের সঙ্গে সংশ্লিষ্ট একটা উদাহরণ দিই। আমাদের নৈহাটির সহযোদ্ধা সুনীল সাহা, যিনি ই রিক্সা, ঠিক আছে, চালক, তার নাম করে, তার নাম আছে, তার একটা ফেসবুক প্রোফাইলে যেটা খুব চলতি, সকলে অনেকে তার নাম জানে, তার নামটি ব্যবহার করে তার ফোন নাম্বারটি না দিয়ে, তার সইটি না দিয়ে বাগুইহাটিতে একটি ভিতরের একটি পাড়ায় হিন্দু বাঙালিদের নাম পরপর দিয়ে এরা ফরেনার বলে জমা করা হয়েছে এইখানে, এবং তারা রিসিভও করে নিয়েছে। এবার তারা রিসিভও করে নিয়েছে। আমরা তখন প্রশ্ন করলাম, আমরা এর বিরুদ্ধে বাগুইহাটি থানায় আমরা ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছি, নিউ টাউন থানাতেও। কিন্তু এবার প্রশ্নটা আমরা করি, আপনি যদি কারুর নামে যে এ ভোটার নয়, ফলস, এ ফরেনার বা যে কোনো কারণেই হোক, আপনি যদি ফলস অ্যালিগেশন করেন, এটাও শাস্তিযোগ্য অপরাধ। এটা হ্যারাস করা, এটা তার কাছে লোক পাঠানো, তাকে আবার করে ইয়ে করা, টানা হিচড়া করা।
শাস্তিযোগ কাকে শাস্তি দেবেন? যে এই অভিযোগ করেছে, নাম ছাড়া, তার ব্যক্তির প্রুফ ছাড়া, তার সই ছাড়া, তার ফোন নম্বর ছাড়া যদি জমাটা নিয়ে নেয়, তারপরে যদি অবশ্যই ধরা পড়বে হিন্দু বাঙালিরা সকলেই তারা ভারতীয়, তাহলে এখন শাস্তিটা দেবেন কাকে? শাস্তিটা দেবেন কাকে? যে প্রিন্ট আউট করেছে এবং সুনীল সাহার নামটি টাইপ করেছে তাকে তারই বা হদিশ পাবেন কি করে? আমাদের সে আমরা জানি না, পুলিশ সেটা বুঝবে। খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। যে বহিরাগতগুলো নিজের রাজ্যে ভোটার কার্ড রয়েছে, এখানে রয়েছে, আমরা তাদের এই লক্ষ লক্ষ নাম জমা দিয়ে পরে বেনামিতে একই তো। তখন না আপনারা যদি সিস্টেমটাকে এইভাবে অ্যাবিউজ করেন, আলাম ও বাঙালির নাম, হিন্দু বাঙালির নাম বাদ দেওয়া, তার ষড়যন্ত্র করা, তা আবার বাঙালির সংগঠনকে তাতে কালিমালিপ্ত করার চেষ্টা করে, এগুলো যে ডিউ প্রসেস বললো, আমরা তো বারবার বলেছি কেউ নাম ছাড়াও জমা করতে পারে, মানে কেউ নাম না জানিয়ে অপরাধ করতে পারে, কিন্তু অপরাধীকে ধরার দায় তার নয়। এবং দিনের শেষে এটাও সত্য যে সে মুখে যা বলছে এটা তার মুখের কথা নয়। দিল্লি থেকে সিইও যে জিনিস বলছেন সে সেটাই বলছে, এর আলাদা কিছু ব্যুরোক্র্যাট আমলা সে আলাদা কিছু বলছে না।
ফর্ম 6 এর মাধ্যমে বহিরাগত ঢোকানো হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। ফর্ম 6 এর মাধ্যমে বাংলার ভোটার লিস্টে বিহার ইউপির ক্রিমিনাল ঢোকা হচ্ছে না কেন? ঢোকানো হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
আমরা একটাই কথা বলছি, বাঙালি জাতিকে সর্বার্থে যে টার্গেট করা হচ্ছে ভারতবর্ষে, বা বাইরে ধরে ধরে খুন করা হোক আর আমাদের এখানে ভোটার লিস্ট থেকে তাড়িয়ে দেওয়া হোক, এই যে গণহত্যার দিকে আমাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে না, এইভাবে যখন ইহুদিদের গণহত্যা করেছিল নাৎসিরা এবং তাদের যে অধস্তন, তারা বলেছিল আমরা শুধু অর্ডার ফলো করছিলাম, সেই নিউরেমবার্গ ট্রায়ালে কিন্তু অর্ডার ফলো করছিলাম, এটাকে এক্সকিউজ মানা হয়নি। জ্ঞানেশ কুমারের এই হাত আঙুল যে বাঙালির গলা টিপে ধরছে, এগুলো তো এখানকার, এগুলো তো এখানকার।
আমরা অক্টোবর নভেম্বর এই সময়টা একবার ফিরে যান, মনে করুন কি 1.5 কোটি রোহিঙ্গা, কোটি কোটি অনুপ্রবেশকারী বাংলাদেশি ধরা হবে SIR করে, খুব ভালো, এই বলে মিডিয়া সরগরম, এই সেই হবে। আজকে দীর্ঘ আলোচনার পর এবং গতি প্রকৃতি দেখে যেটা বুঝতে পারছি, SIR চেয়েছিল কে? বিজেপি। আজকে SIR বন্ধ করতে চাইছে বিজেপি। তার কারণ কি? তার কারণ যখন একটা প্রসেস শুরু হয়, কিভাবে ধরবো, কোন ডকুমেন্ট থাকবে কোন ডকুমেন্ট থাকবে না, এটা প্রথম থেকে প্ল্যানিং হয়। যখন দেখা গেল ড্রাফট লিস্টে রোহিঙ্গা খুঁজে পেল না, যখন দেখলো তাদের ভোটার বিহার ইউপি থেকে আসা দু রাজ্যের ভোটার ক্রিমিনাল বাদ চলে গেল। যখন দেখলো মুসলিম বাঙালি হোক হিন্দু বাঙালি অধিকাংশই ভোটিরা ম্যাপ, এবং তারা বাদ দিল দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু হিন্দু বাঙালি যারা দীর্ঘদিন বিজেপির দ্বারা পরিচিত হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, তখন দেখলো সারে সর্বনাশ। তখন তারা প্রসেস দেখবে ঘাটা শুরু হলো ড্রাফট লিস্ট বেরোনোর পর থেকে। এখন এই মুহূর্ত পর্যন্ত যতগুলো হিয়ারিং হয়েছে 20% নয়, ওনার বক্তব্য অনুযায়ী অ্যাডিশনাল সিইও 95 লাখের হিয়ারিং হবে, 20 থেকে 25 লাখ হয়েছে কিনা সন্দেহ, আর 2 সপ্তাহ নেই, তার মানে হিয়ারিং কমপ্লিট করা সম্ভব নয়। এবং সুপ্রিম কোর্টের অর্ডারের পরেও অতিরিক্ত যে সেন্টার না খুলে, অ্যাডমিট কার্ড গ্রহণ না করে, রসিদ না দিয়ে এরা প্রসেসটাকে ঝুলিয়ে দিতে চাইছে। এখন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং বিজেপির পরিকল্পনা হলো এই SIR কে স্থগিত করে দেওয়া। কারণ যদি প্রকৃতপক্ষে SIR করে ভোট হয়, বিজেপি এখানে 20টি আসন পাবে না, এটা লিখে নিতে পারেন। এরপর অজুহাত দেবে, দুটো জিনিস হবে। এক, আমরা চারিদিকে বিক্ষোভ হচ্ছে, এত মানুষকে খচিয়ে দিয়েছে, ক্ষোভ হচ্ছে, কাজ অফ করে রোজ রোজ ছুটছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে, শুনানি কম হচ্ছে, বেশি কেন্দ্র নেই, বলবে এটা আমরা করতে পারলাম না, অনির্দিষ্টকালীন ভাবে ভোটের আগে এটা স্থগিত হয়ে গেল। নাম্বার 1 পসিবিলিটি এটা। আর 2 নম্বরটা ভয়ঙ্কর, কমপ্লিট করতে পারলাম না, সরকারের মেয়াদ শেষ, কমপ্লিট করতে গিয়ে সময় লাগবে, তাই রাষ্ট্রপতি শাসনে ভোট হবে। এই দুটোর মধ্যে ওদের প্ল্যান এ এবং প্ল্যান বি। আমরা যতগুলো প্রশ্ন করলাম একটার উত্তর পেলাম না। সুপ্রিম কোর্ট 48 ঘন্টার বেশি আগে নির্দেশ দিয়েছে, বললেন আমরা কি করব, আমরা না তো অর্ডার পেলে করতে পারি না। জ্ঞানেশ কুমারের অফিস থেকে এখনো পর্যন্ত not a single notification, not a single direction regarding the verdict of Supreme Court. বাঙালির বিরুদ্ধে ষড়যন্ত্র মানছি না, মানব না, মানছি না, মানব না। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই টিভিতে দেখবেন বড় বড় চ্যানেলে প্রোজেনি ম্যাপিং, এআই, এই করব সেই করব, ঢপের চপ, মুখের ওপর বললাম, এগুলো আপনাদের ঢপের চপ। এবং 2002-এ ডিজিটাল লিস্ট ছিল না, ওরা সার্চেবল ফর্মে ছিল না যে কোনো নাম সার্চ করা যাবে, কারণ ওগুলো সব প্রিন্ট কপি ছিল, হার্ড কপি। এত লজ্জাজনক, গোটা পৃথিবী কোথায় এগিয়ে গেছে, একটা সার্চেবল ডকুমেন্ট করার জন্য যে সফটওয়্যার ইউজ করেছে ভুলে ভুলে ভরা। ভারতের টেকনোলজিক্যালি এত খারাপ অবস্থা, হ্যাঁ, তারা এমন একটা সফটওয়্যার ইউজ করলো, ইংরাজি নামের বানান বদলে গেল।
বাংলা বানান ঠিক আছে, চলবে না, বাংলা চলবে না, ইংরেজি বানান উল্টো পাল্টা করে দিয়ে সফটওয়্যার দিয়ে রিডেবল করতে গিয়ে বলছে কোনো উপায় নেই, আমরা কি করব। উনি আমাদের অসহায়ের মতো বলছেন, আপনারা যা যা পয়েন্ট বললেন আমরা লিখে পাঠিয়েছি। ভাবুন ভাবুন, অ্যাডিশনাল সিও বলছেন আপনার যা বক্তব্য আমাদেরও তাই বক্তব্য। এটা প্রমাণিত। জ্ঞানেশ কুমাররা আসলে বিজেপি পার্টি অফিস থেকে বাংলা ও বাঙালির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সিইও অফিস নিজের অসহায়তার কথা জানাচ্ছে, আমাদের কিচ্ছু করার নেই। বাংলা ও বাঙালির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে। SIR তার বিষয় নয়, হয় SIR স্থগিত করে ভোট করানো, কারণ ওদের ভোটার নষ্ট হয়ে গেছে। তার থেকে ভয়ঙ্কর পরিকল্পনা এটা যে SIR চালিয়ে যেহেতু ভোট পিছিয়ে যাবে, রাষ্ট্রপতি শাসন করে ভোট করানো। বাংলা ও বাঙালিকে চেনে না, সুভাষ বসুর জাতিকে ওরা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু বাঙালিকে কোনো দুর্ভিক্ষ, কোনো মন্বন্তর কেউ ধ্বংস করতে পারেনি।
জয় বাংলা।
জ্ঞানেশ কুমার পারবে না, দিল্লি নির্বাচন কমিশন মোদী পারবে না। জবাব দাও, নির্বাচন কমিশন জবাব দাও, জ্ঞানেশ কুমার জবাব দাও, বিজেপি জবাব দাও।